তো এখন আসছি বীরগঞ্জ সুইচ গেট। অনেক জোস একটা ওয়েদার, আর পানির যা ঢেউ, ওরে আল্লাহ রে, আহা, সামনে টিকটকার। তো অনেক সুন্দর লাগে এই সকল। এই মাছ পাওয়া যায় না, দেখেন না কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আপু আসসালামু আলাইকুম। মাশাল্লাহ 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 গাইস, দেখেন খালি পানি কেমনে যাইতাছে, গাড়ি যেন আমার পড়ে না যায়। ওরে ওরে, সেই সেই অসাধারণ পানির উতাল ঢেউ। এই সাইডটা কেমন, এই সাইডটা একটু দেখি। ওরে মারে, পানি কেমনে যায়, কাম খাইছে। দেখেন পানি যা, তাও সেই পানি যাচ্ছে অনেক স্পিড। চারটা সুইচ গেটেই খোলা। একটু এখান থেকে দেখি কেমন লাগে। তো এই জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা, বট গাছ আছে, ওই পাশে আমাদের গ্রুপ আছে। নিজেকেই ভয় লাগতেছে, কত সুন্দর পানি যাচ্ছে। এই যে অসাধারণ। ইস, এত পানি, তাহলে কেন বন্যা হবে না বলেন? তো যদি পানি হয় বন্যা হবে, বন্যা বন্যা বন্যার পরিস্থিতি। বীরগঞ্জ সুইচ গেটে বন্যার পরিস্থিতি অলরেডি ডান। আল্লাহ রে, সেই পানি সেই।